পুকুরে পড়ে আড়াই বছরের শিশুর মৃত্যু। এই ঘটনায় গোটা এলাকা জুড়ে একদিকে যেমন শোকের ছায়া, অন্যদিকে ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছে। মৃত শিশুটির নাম বিবেক ঘোষ। বাড়ির পাশের পুকুরে জলে পড়ে ডুবে গিয়েছিল সে। জল থেকে উদ্ধারের পরেও বাঁচানো যায়নি বিবেককে। মাত্র আড়াই বছরের বিবেক সকলকে কাঁদিয়ে বিদায় নিল। ঘটনা সোমবার সকালে বিশালগড় থানাধীন নীলকমল এলাকায়। সকাল থেকেই বিবেককে খুঁজে না পেয়ে হন্যে হয়ে ঘুরতে থাকে বাড়ির লোকেরা। হঠাৎ বাড়ির পাশের এক পুকুরের জলে উদ্ধার হয় বিবেকের দেহ। তড়িঘড়ি বিশালগড় মহকুমা হাসপাতালে আনলে আশঙ্কাজনক অবস্থায় হাপানিয়া রেফার করে দেয় তাকে। হাপানিয়া হাসপাতালে নিয়ে যাওয়ার পর কর্তব্যরত চিকিৎসক বিবেককে মৃত বলে ঘোষণা করেন। শিশুর মৃত্যুতে গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে। কান্নায় ভেঙে পড়েছেন পরিবার পরিজনেরা।
আমি তো আমি আসলাম আমার বাড়ি, হ্যাঁ, আমার কইতাছে, আমি রেখার কাছে গেছি গা, রেখার কাছে গেছি গা, পরে আমার ছেলে কইতাছে, কয়, "মা, বদ্দার বাচ্চাটা তো পাইতাছে না।" আমি কই, "কি কইছে?" কয়, "তারে বলে পাইতাছে না।" আমি কই, "তারে ক জলো দেখতো নাকি হই দইরা টইরা লইয়া গেছে গা, এই দেখতো কো তারে।" কয়, "মা, সবই ওই বিচারছে তারে।"
আপনার কি হয়?
আমার বোন পুতের ঘরে নাতি। তো এই আইসি, আইয়া দেখি ও বিচারতাছে তারা, কেউই পাইছে না। কতক্ষণ পরে কেডা জানি ফোন করছে, ও জলো। তো জলের থেকে ধইরা এনে আনছে।
বয়স কত বাচ্চা?
2.5 বছর।
নাম কি আছিল?
তার নাম কি তাই আসলো?
বিবেক ঘোষ।
বিবেক ঘোষ।
বিবেক ঘোষ। কোন সময় থেকে, মানে?
মানে কোন সময় থেকে?
8টাতে।
সকাল 8টার থেকে। কোন স্কুলে পড়তো?
তো গেছে গা বাজারো।
ভর্তি হয়েছে না স্কুল? না, না।
2 বছর 8 মাস।
এই জায়গাটার নাম কি? এই জায়গাটা?
এটা নীলকমল।
বিশালগড়।
Bureau report, abiram 24X7।